বাংলাদেশের অর্থনীতি দীর্ঘদিন ধরে একটা সংকটের মধ্যে আছে। এজন্য সাধারণ মানুষের মধ্যে যে কোনো সময়ের চেয়ে এখন আগ্রহের জায়গা ব্যাংকিং সেক্টর। পাশাপাশি দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, বিভিন্ন ব্যাংকিং খাতে দুরবস্থা, লুটপাট, এগুলো নিয়েও তাদের আগ্রহের জায়গা তৈরি হয়েছে। তাই মেট্রোসেম টু দ্য পয়েন্টে আজ আমাদের আলোচনার বিষয় ব্যবসা বাণিজ্য ও ব্যাংকিং। প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি মেট্রোসেম টু দ্য পয়েন্টে। বরাবরের মতো আমি সানজিদা তন্বী আছি আপনাদের সাথে এবং আজ আমার অতিথি আবদুল হাই সরকার, chairman, Bangladesh association of banks B A B O chairman, Dhaka bank P L C. Banking সেক্টরে আপনি একজন ব্যাংকিং লিডার হিসেবে কি দেখছেন, অন্তর্বর্তীকালীন সরকার যে পদক্ষেপগুলো নিচ্ছে এগুলো কতটুকু পজিটিভ? এবং আমরা জানি যে ব্যাংকিং সেক্টরে যে কোনো রেজাল্ট পেতে তো বেশ সময় লাগে, মানে আমরা কত সময় পরে পজিটিভ রেজাল্টটি দেখতে পাবো?
এটা সময়ই বলে দেবে আর কি কত সময় লাগবে। তো যে সমস্ত পলিসি প্রোগ্রাম করা হচ্ছে এই ব্যাঙ্কগুলোকে আপনি স্যালভেজ করার জন্য, এগুলোকে রক্ষা করার জন্য বা এগুলোকে রাইট ট্র্যাকে আনার জন্য যে সমস্ত পদক্ষেপ নিচ্ছে Bangladesh bank, ministry of finance এবং অন্যান্য যে সমস্ত ব্যাংকিং ডিভিশন, সবই মিলে যেহেতু একটা ভালো প্রোগ্রাম নিচ্ছে এবং সেখানে আমাদেরও যে কিছু ইনভলভ নয় তা নয়, আমরাও মোটামুটি ধরেন, কিন্তু আমরা তো ইচ্ছা করে গিয়ে মানে হেল্প করতে পারি না। আমরা যখন মিটিংয়ে তখন বলি, আমার দুঃখ বেদনা বলি যে কীভাবে এটাকে আমরা একটা রেস্কিউ করতে পারি, কী রেস্কিউ প্যাকেজটা কীরকম হওয়া উচিত। তবে যে সমস্ত ব্যাংক আমরা সাফার করতেছি সেগুলোকে রেস্কিউ করার জন্য তো বাংলাদেশ ব্যাংক অনেকগুলো প্যাকেজ দিয়েছেন অলরেডি। আমার আমার মনে হয় প্যাকেজগুলো এখনও অত ই না, কি পর্যাপ্ত নয় মনে করি, এটা অপ্রতুল এখনও। কাজে এটাকে বোধহয় আর একটু ফান্ডের একটা জেনারেশন করা দরকার আছে আমি মনে করি। আমরা তো দশ বারোটা ব্যাংক মোটামুটি ধরেন আমাদের খুব ডিপেন্ড, আমরা কারোর উপর ডিপেন্ডেন্ট না, আমরা সাধারণত ডিপেন্ডেন্ট অন the জামানতকারীর উপরে, যারা ডেপোজিটার তাদের উপরে আমরা ডিপেন্ডেন্ট। কিন্তু আমরা যার আমাদের অ্যাজ সাচ আমাদের কোনো ফাইন্যান্সিং সাপোর্ট লাগে না, এটা আমরা মোটামুটি আমরা সে রাখি দরকার। কিন্তু because of the setback, because of the malpractices past গভর্নমেন্টের লোকজন দ্বারা ওই কতগুলো ব্যাংক সিরিয়াসলি এফেক্টেড হয়ে গেছে। আচ্ছা, ওইগুলোকে আপনার ট্র্যাকে আনতে সময় লাগবে, it is not overnight possible. যেভাবে যেটা বললাম আপনার সবচেয়ে কঠিন কাম মানুষের আস্থা অর্জন করা, এই আস্থা অর্জন করতে খুব সময়ের দরকার।
আমরা জানি যে সেন্ট্রাল ব্যাংকের দায়িত্ব হচ্ছে জামানতকারীদের জামানত রক্ষা করা, পাশাপাশি যে ব্যাংকে সে জামানত করছে সেই ব্যাংকেরও দায়িত্ব রয়েছে। এখানে আমরা দেখলাম যে এই যে বিগত বছরগুলোতে অনেক ব্যাড লোন চলে গেছে অনেক মানুষের, তো সেন্ট্রাল ব্যাংকের কি মনিটরিং কোনো পলিসির এখানে কারেকশন দরকার আছে?
আমরা তো ব্যাংকিংয়ে তো রিট একটা পর একটা রিট হয়, বুঝছেন তো। কাজেই যে সমস্ত ব্যাড লোন যেগুলো দেওয়া হয়ে গেছে আগে, এগুলোকে রিকভার করতে গেলে কিন্তু আপনাকে খুব টাইট আইনগুলোকে টাইট করতে হবে, আপনার গভর্নমেন্টের এগুলো মুষ্টিগুলো শক্তিশালী করতে হবে, তাহলে এগুলো আদায় হবে না কিন্তু। আর আপনি যতগুলো ডিফল্টার আছে মনে করেন, যদিও অফিসিয়াল আমরা বলি যে এক কোটি এক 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 লাখ কত কোটি টাকা, পঁয়তাল্লিশ হাজার কোটি, আসল তা না তো, আসলে এটা ধরেন প্রায় তিন লাখের উপরে। তো এটা আপনার আদায় করতে হলে কিন্তু আইনগুলো খুব কড়াকড়ি করতে হবে। এবং বেশিরভাগ আপনার যে সমস্ত ডিফল্টার, তাহলে আপনার এইটি পার্সেন্ট তো উইলফুল ডিফল্টার, ইচ্ছা করে দেয় না টাকা। আপনি ইনডাইরেক্টলি আপনি খোঁজ করে দেখবেন যে বিভিন্ন বেনামে বিভিন্নভাবে তাদের অনেক প্রপার্টি আছে, that property good enough এটা এগুলো শোধ দেওয়ার জন্য। কিন্তু এটা হয় কি আপনার, যখন আমরা ব্যাংকের থেকে প্রেশার মানে প্রেশার ক্রিয়েট করি বড়োর উপরে বা টাকা ফেরত দেওয়ার জন্য, তখন আমরা এমন একটা পর্যায়ে নিয়ে আসি যে অ্যারেস্ট করার মতো একটা অবস্থা হয়ে যায়। তখন কোর্টে গিয়ে রিট করলেই তখন সে আবার স্টে পেয়ে যায় ধরেন ছয় মাস, সাত মাস, এক বছর। তখন আমাদের যে টেম্পুটা, আমরা যে একটা টাকা আদায় করার জন্য একটা পদক্ষেপ নিলাম আর কি ব্যাংকের থেকে, তা আমরা কালেক্টর হিসাবে, তো ওই ওইটা তখন প্যাচে গিয়ে তখন আমরা আবার ওই we go behind again, তাই না, আবার we have to start all over again.
আইনের বেড়াজালে পড়ে যায়।
তখন তো যারা যারা আমরা যারা ব্যাংক রিকভার টাকা রিকভার করবো, আমরা তখন কিছুটা ইন্টারেস্ট লুজ করে ফেলাই, তখন আমরা সরকারি সাপোর্টটা স্ট্রংভাবে যখন না পাই আমরা। তা আমি এটা বলতে চাচ্ছি যে আপনার ইয়ের এই গভর্নমেন্টের আইনগুলো যদি শক্তিশালী করা হয়, যে রিট করা যাবে না, একবার দুবার রিট করা যেতে পারে, প্রত্যেকের তো ফ্রিডম আছে, মানুষের সুবিধা অসুবিধা আছে, কিন্তু বারবার রিট করে যাওয়া যাবে এটা কোনো কোনো কোম্পানি বড় দেখা ডিফল্টার দেখা যাচ্ছে আপনার একবার, দুইবার, তিনবার, চারবার, এবার বছর বছর পার করে দিচ্ছে আর কি, টাকাটা কালেকশন হচ্ছে না। অলরেডি আমরা মিটিং করেছি এর সাথে, অনারেবল গভর্নরের সাথে করছি, আপনার ফাইন্যান্স আপনার সাথে করছি, এসব জায়গায় টাইটেন করার জন্য, এবং আরও বেশি বেশি করে আপনার অর্থঋণ আদালতের ই করা, অ্যারেঞ্জমেন্ট করা আরও, এবং আদালতের প্রসিডিউরগুলো প্রসিডিংগুলো যেন এই একটু লেংদি না হয়, লেংদি হলে এবার তখন সমস্যার সৃষ্টি হয়ে যায়। কাজে এই সমস্ত জিনিসগুলো অ্যাভয়েড করলে হবে, যদি গভর্নমেন্টের এইটা যদি লগুলোকে যদি ঠিক মতো এনফোর্সমেন্ট করা হয়, আমি শিওর আপনার সিক্সটি সেভেন্টি পার্সেন্ট টাকা চলে আসবে।
আমরা তো দেখি বাংলাদেশে অনেকগুলো ব্যাংক, বাংলাদেশের যে ইকোনমিক সাইজ, এই সাইজে কি এত ব্যাংকের দরকার আছে?
ব্যাংক কেন দেওয়া হচ্ছে? এটা ছোটো একটি ইকোনমিতে এই বাষট্টিটা ব্যাংক, সিক্সটি টু ব্যাংকস, এটা এটাকে এই এই economy cannot contain so many banks, করতে পারবে না এটা, যার জন্য most of the banks are limping now, খুঁড়িয়ে খুঁড়িয়ে চলতেছে আর কি, যেগুলো যেগুলো ভালো আছে। তো এগুলোকে সার্ভাইভ করানো খুব মুশকিল, কেননা এন্ড অফ the day আপনার ভালো কাস্টমার কিন্তু কোয়ান্টিটি কিন্তু খুব কম, নাম্বার খুবই কম, এবং সেই কাস্টমারকে আমরা কিন্তু বিভিন্ন ব্যাংকে গিয়ে রিকোয়েস্ট করছি ব্যবসা করার জন্য। তো end of the day same customer being approach by ten banks, কেন তা তো ডিপেন্ডেবল কাস্টমার, টাকাটা ফেরত পাওয়া যাবে। তো ওখানে গিয়ে আমার একটু মানে কি বলে ইমপারফেক্ট কম্পিটিশন হয়ে যায় তখন, তখন সমস্যাগুলো হয়ে যায়। তো এই ব্যাংক তো অবশ্যই না, আপনি এটা আমাদের দেশের নাম মনে করি fifteen twenty banks is good enough. যদি আপনি মার্জিন করতে বলেন, মার্জিন আমরা বাই not viable আছে, মানে মার্জিন এমন একটা জিনিস যখন আমি আর আপনি একমত হইলাম তখন মার্জিন করতে পারি আমরা। আমি রাজি না, আমাকে জোর বলা হলে মার্জিন করতে হবে, মার্জিন করতে দেখা যাবে যে বোথ the bank will be sick, তখন আর সমস্যা হয়ে যাবে। কাজে কোনো কাউন্টসই আপনার এত ব্যাংকটা ঠিক হয় না বাস। তো যেহেতু আমাদের তৎকালীন প্রাইম মিনিস্টার মনে আছে আমার, মহিষ সাহেব বলছিলেন যে রাজনৈতিক কারণে ব্যাংক দেওয়া হচ্ছে। আমরা বাচ্চা বাচ্চা জানি যে ব্যাংক দেখ কারা করে, যাদের পয়সা আছে, পয়সা পাতি আছে তারা করবে, যাদের অর্থনৈতিকভাবে সচ্ছল, যারা সারপ্লাস ফান্ড আছে তারা ব্যাংক করবে। কেন এখানে বড় বড় ব্যবসায়ীরা ব্যাংক করবে, কিন্তু রাজনীতি কেন ব্যাংক করবে এখানে এসে? তো রাজনীতির কারণে ব্যাংক দেওয়া মানে কি যে দুরবস্থা।
আমরা দেখলাম এস আলম গ্রুপ, এস আলম গ্রুপের চেয়ারম্যান সাইফুল ইসলাম এবং তার পরিবারকে, একটি পরিবারকে এতগুলো ব্যাংক তাদের হাতে এত ঋণ দেয়া হয়েছে এবং পরবর্তীতে তারা সিঙ্গাপুরের নাগরিক। আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন যে তারা সিঙ্গাপুরের পক্ষ থেকে, সিঙ্গাপুরের লয়ের পক্ষ থেকে, ল এনফোর্সমেন্ট এজেন্সির পক্ষ থেকে বাংলাদেশ ব্যাংকে একটা চিঠি পাঠিয়েছে যে তাদেরকে হয়রানি করা হচ্ছে এরকম। তো এই পুরো ব্যাপারটিকে আপনি কিভাবে দেখছেন?
ওনাদের বলে যে বাংলাদেশ হয়রানি করা হচ্ছে, তো ওনারা এখানে আসুক, এসে কোর্টে গিয়ে ফেস করুক। এটা আমাদের এখানে জজ কোর্ট আছে, হাইকোর্ট আছে, এখানে আসতে পারে। তো সিঙ্গাপুর থেকে নোটিশ দিচ্ছে, নোটিশটা এখানে সাবমিট করুক, সার্ভ করুক না। If their stand is genuine, এখানে তাহলে এখানে আসার কোনো কারণ নেই। এটা কেন সিঙ্গাপুর থেকে আমাকে এটা ফলো আপ করা হচ্ছে? সিঙ্গাপুর গভর্নমেন্টকে ইনভলভ করতে পারে যে আমাদের এরকম করা হচ্ছে, তোমার দেশের টাকা আমাদের ইনভেস্ট করছে আমরা বাংলাদেশে, আমাদের হয়রানি করা হচ্ছে। না, নটা বয়স, ওখান তো বসে থাকতে হবে না, এটা এখানে আসতে হবে। তো এখন if you become fugitive, fugitive have no right to enjoy the legal you know facilities in Bangladesh. You have to physically be in here, okay, and appoint the right legal people, legal advisor, they can help you. এখন আপনি বসে আছেন কানাডায় সব ফ্যামিলি নিয়ে গিয়ে বাড়ি ঘর ছেড়ে দিয়ে, টাকা তো কোনোভাবে পথ দেখা যাচ্ছে না, তখন টাকাটা আদায় হবে কেমনে বলেন? কিন্তু ওখান থেকে করতেছি কি, ওখান থেকে টেলিফোনে বলতেছি যে আপনি দুই লাখ টাকা দেবো, আপনি কেসটাই করেন, কোর্টে গিয়ে ফেস করেন আমাদের, বা কন্টেস্ট করেন আমাদের পক্ষ থেকে। এটা তো অ্যালাউ করা উচিত না। আমি এটা আমি ফাইন্যান্স অ্যাডভাইজার ওখানে ওখানে বলছি, আমি আমাদের ওনার গভর্নরের সামনে বলছি এটা, তারপরে ফিউজিটিভকে অ্যালাউ করেন না to enjoy the legal rights in Bangladesh unless they are physically present in here with their appointed you know <clears throat> legal advisor.
আপনি বাংলাদেশ অ্যাসোসিয়েশন অব ব্যাংকস বিএবির চেয়ারম্যান, বিএবির বর্তমান অবস্থা কি এবং এই সংগঠনটিকে আরও শক্তিশালী করতে আপনারা কি ধরনের পদক্ষেপ নিচ্ছেন?
এখন তো ডেফিনেটলি আমরা চাচ্ছি যেটাকে রীতিমতো একটা রিঅর্গানাইজ করা, শক্তিশালী করা, এমন একটা ফোরাম করা যে ফোরামটা একটা মানে অ্যাকাউন্টেবিলিটি অ্যাকসেপ্টেবিলিটি থাকে যেন সব লেভেলে আমরা একটা কি করি। কারণ আমাদের এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক আছে, আইএফআইসি আছে, তারপরে আপনার কী বলে ওয়ার্ল্ড ব্যাংক আছে, এদের সাথে আমাদের ইন্টারাকশনে যেতে হবে এবং আমাদের সুবিধা অসুবিধা কিছু ওনারা সাধারণত গভর্নমেন্ট এজেন্সির মাধ্যমে সব কিছু জানে আর কি। তো আমরা এখন চেষ্টা করবো যে কীভাবে আমাদের সমস্যাগুলোকে ওনাদের কেন যাওয়া যাইতে পারে আর কি, যাতে ওনাদের ভায়া মিডিয়া না গিয়ে আমরা যারা স্টেক হোল্ডার যারা আছি তাদের সাথে আলাপ করলে জিনিসটা সুন্দর হবে আর কি। এই ধরনের পদক্ষেপ নিচ্ছি আমরা। আরও অনেকগুলো প্রোগ্রাম আছে, এই ইন্টারভিউটা আপনি আরও তিন দুই মাস পরে নেবেন, কারণ এখন তো এখন নতুন আমরা কেবল আসছি। এখন আমাদের আমার সেক্রেটারি এখন দুর্বল, আমাদের এখন চিফ এক্সিকিউটিভ নেই, চিন্তা করেন। আর ভালো কথা বললে সে রেকর্ড করার লোক নাই। তো কাজে আমরা ওই প্রসেসে আমরা এখন আমাদের অফিসটাকে পুরো রিঅর্গানাইজ করতেছি এবং যাতে এটা একটা ওয়ার্ল্ড ক্লাস মানে ইয়ে হয় আর কি। কারণ আমাদের নেইবারিং আসে যেগুলো তাদের সাথে আমাদের ইন্টারাকশন ডেভেলপ করা, ইন্ডিয়াতে গিয়ে আছে, মালয়েশিয়াতে গিয়ে আছে, সিঙ্গাপুরে কী আছে, how what kind of job they are doing, এগুলো করার জন্য কিন্তু প্রস্তুতি নিচ্ছে আর কি। কিন্তু যখনই আপনি এগুলো করতে যাবেন তখন আমরা একটা ইনফ্রাস্ট্রাকচারাল সেট আপ থাকা দরকার, মানে আপনাকে একটু ভালো লেগে কথা বলতে পারলেন না, লাভ হল না। তো কাজে আমরা সব জিনিস রেডি করার জন্য ওই স্টেজে আমরা এখন আছি। We are now reorganizing our association so that it come out very strong in due course.
আমরা জানি যে ঢাকা ব্যাংক কখনো অ্যাগ্রেসিভ ব্যাংকিং করে না, কিন্তু আপনাদেরও কি কোনো ভুলভ্রান্তি কিংবা ব্যাড লোন আছে কিনা এবং আপনাদের ব্যাংকের হেলথ এখন কেমন?
আমাদের ব্যাংকে হেলথ কীরকম, আমাদের ব্যাংকে দশটা ব্যাংকে ডাকছিল আর কি, এই যে সব মানে সিক ব্যাংকগুলোকে হেল্প করার জন্য। If you one of them it you can easily understand যে আমাদের হেল্পটা কী, আমাদের হেলথটা কেমন। It is implied that যেমন মোটামুটি ধরেন ভালো ট্র্যাকই আছে এখনও। তবে আপনি যখন আমরা আগুন দিয়ে খেলা করবেন তখন আঙুল একটু পুড়তেই পারে। আমাদের যে ব্যাড লোন নেই তা না, but that is within tolerable limit, একটা লিমিটের ভিতরে আছে। কিন্তু এটা একবার এমন না যে এই আমার কন্ট্রোলের বাইরে চলে গেছে, ওরকম না। তবে আমাদের মোটামুটি ধরেন ইনশাল্লাহ ভালোভাবে চলতেছি আমরা। আর আমরা রিসেন্টলি আমাদের পুরানো এমডিটাও তো ইন্তেকাল করছেন, মারা গেলেন, নতুন এমডি এসে আবার। তো আমরা we are organising things তাতে আমরা আর একটু ভালো হতে পারি, উপর দিকে যেতে পারি। আপনাদের সাহায্য, আমরা অ্যাকাউন্টটা করেন তাহলে সেটা তাড়াতাড়ি করা যাবে এটা। কাজে আমরা চেষ্টা করছি কীভাবে ভালো থাকা যায় এবং আরও কীভাবে ভালো হওয়া যায়, দুইটাই। আর কোনো ব্যাংকে নাই যে তার এই আপনি ডিফল্ট লোন নেই, সব ব্যাংকেরই আছে, কারো বেশি কারো কম। তো আমাদের ডিফল্ট লোনের বেশি সংখ্যাটাই আপনার ওই কিছু কিছু ভুল ভ্রান্তি, ভুল বলবো না এটা, আমরা ব্যাংকের ওই সময় একটা সময় ক্রেজি হয়ে গেছিলাম, ওই শিপ ব্রেকিং ফাইন্যান্স যেটা, ওইটা করে কিন্তু অনেক অনেক ব্যাংকে এফেক্ট হয়েছে, আমরা না। তো ওই ওই ওইটা ক্যারিবেবল আমাদের আছে আর কি। ইনশাল্লাহ in due course it will be all right, করে ফেল, ঠিক করে ফেলবো।
আমরা তো এখন ম্যানুয়াল ব্যাংকিংয়ের জায়গায় স্মার্ট ব্যাংকিং দেখছি সব জায়গায়। স্মার্ট ব্যাংকিং আসলেও আমাদেরকে কিন্তু ব্যাংকে যেতে হয় গ্রাহক হিসাবে, মানে সম্পূর্ণ যে অ্যাপের মাধ্যমে হবে, সম্পূর্ণ স্মার্ট ব্যাংকিং হবে সেটি হয়নি। আপনার ব্যাংক এই ব্যাপারে কি পদক্ষেপ নিচ্ছে এবং আপনার অর্গানাইজেশন থেকে আপনারা কোনো ধরনের সহায়তা করছেন কিনা? বা
এটা টু ওয়ে ট্রাফিক কিন্তু, এটা আমরা যারাই এটা আমাদের এই ফ্যাসিলিটি নেবে যারা, they have to know also যে how to take this facility. কাজে এগুলো কিন্তু আজ শুরু হয়ে গেছে, আমরা করতেছি এটা এখন, অনেক কাস্টমার আমাদের সাথে করতেছে। আর অনেক একটা রিলাক্টেন্ট তারা ব্যাংকে আসে যে ওই এখনও বিশ্বাস করতে পারে না যে এটা এটা মানে মোবাইল ব্যাংকিং বা কেবল ব্যাংকিং, এগুলো বিশ্বাস করতে পারে না এখন অনেকে। কাজে আমরা ডাকি না কিন্তু আসার জন্য, but we have the arrangement to give you service online, এটা করার জন্য সব অ্যারেঞ্জমেন্ট হচ্ছে। তা আমরা এখানে খুব একেবারে ওয়েল ইকুইপড এখন তা বলবো না আমি, but we are also in the process of automation, you know, তাদের ডিজিটাল ব্যাংকিংটা চালু করতে পারি। এটা তো এটাকে আপনি অ্যাভয়েড করার কোনো উপায় নেই, সমস্ত পৃথিবী চেঞ্জ হয়ে গেছে। এখন আপনি এই আমি অ্যাপে গেলাম, আমার কার্ড দিয়ে পাঞ্চ করতে হয়, তারপরে সাইন করা লাগে টাকা, আর ওখানে টেলিফোনটা ধরে টাকার সাথে সাথে ডেবিট হয়ে যাচ্ছে। আবার অনেক সময় দেখা যাচ্ছে ক্রেডিট কার্ডটা খালি মানে লাগা লাগালে বাড়ি হয়ে যাচ্ছে, আর আমাদের এখনও কিন্তু ইনজেক্ট করা লাগে ভিতরে। কাজে এই সমস্ত চেঞ্জগুলো তো আমাদের আনতে হবে, কেন আমরা তো we are part of this world. কাজে আমরা তো কোনো আইসোলেটেড কোনোই না, প্ল্যানেট প্ল্যানেট না, আমরা তো একই প্ল্যানেটে। দ্যাট প্ল্যানেটে আমাদের সার্ভাইভ করতে হলে তো আমাদের we have to keep up with the changes taking place in the global change taking place. সেখানে আমরা প্রস্তুতি নিচ্ছি এবং কাজ করতেছি। Plus we also have to train up the people, customer, so that they can take up মানে you know services properly.
Banking সেক্টরে গ্রাহক হিসেবে আমরা দেখি, আমরা বিদেশে যখন টাকা পাঠাতে যাই তখন অনেক সমস্যা ফেস করি। অনেক ব্যাংকগুলো এই ব্যাপারে এখনও হচ্ছে, অনেক বেসরকারি ব্যাংকই এখনও এক্সপার্ট হয়নি, অনেকের হচ্ছে অনেক শাখায় এই ব্যবস্থাগুলো নেই। কিন্তু এগুলো তো একেবারে মানুষের মৌলিক জায়গা বা মৌলিক চাহিদার জায়গা। আমরা দেখি যে হুন্ডিতে অনেক টাকা চলে যায়, যেহেতু প্রসেসটা ঠিকঠাক মতো নেই। এই ব্যাপারে মানে আপনার দিক নির্দেশনা কি?
আমাদের যে সব ব্যাংকে যে সব ব্রাঞ্চে দেওয়া পারবে তা কিন্তু না, কিন্তু সব ব্যাংকে যাতে সব ব্যাংক যেই সার্ভিসটা যেন প্রোভাইড করতে পারে তার জন্য আমরা সব কাজ চালিয়ে যাচ্ছি আর কি। এবং খুব তাড়াতাড়ি এগুলো সব পুরো সেট হয়ে যাবে, তখন আপনি হয়তো ফেনীতে বসেও কাজ করতে পারবেন, অনলাইনে ব্যাংকিং করতে পারবেন, সার্ভিস নিতে পারবেন। কাজে আমরাও কিন্তু ওই প্রসেস আছে এখনও to establish those system where মানে nook and corner of the country also get this benefit, মানে এই ডিজিটাল ব্যাংকিংয়ের। বা আপনি সিরাজগঞ্জ বসে বা নোয়াখালী বসে, কুমিল্লায় বসে বা বরিশালে বসে সার্ভিসটা পাবেন আর কি। তো তার জন্য আমাদের যে সমস্ত ওই ইগুলো দরকার, ইনফ্রাস্ট্রাকচারাল যে সমস্ত ফ্যাসিলিটি দরকার, ওগুলো কাজ করতেছি আমরা, এবং এটা আস্তে আস্তে কিন্তু এগুলো চেঞ্জ হয়ে যাবে সব। Only have to give some time, সময় ছাড়া তো হবে না, এটা সব জিনিসের একটা সময়ের প্রয়োজন। তো যাতে তাতে এবার চেষ্টা করবো আমরা, will try our best. আর একটা ভালো লোক, একটা ভালো এমডি খাটাতে হলে কিন্তু নিজে জানা দরকার আছে, বিং চেয়ারম্যান। আমি না জানলে কিন্তু আমার সাত পাঁচ বুঝে আমাকে দিয়ে দেবে, তাই না? কাজে আমি চেষ্টা করি যে how to groom up myself to oversee the operation going on under me. ধরেন ম্যানেজিং ডাইরেক্টর বলেন, অ্যাডিশনাল ম্যানেজিং ডাইরেক্টর বলেন, যদি আমার যদি জানা থাকে তখন আমাকে মানে সাত পাঁচ বুঝতে কঠিন ব্যাপার আর কি।
কিন্তু আমাদের আর কি কি করণীয়, জনগণের কি কি করণীয়, যারা ব্যাংকার্স রয়েছে, ব্যাংকার্স অ্যাসোসিয়েশনগুলো রয়েছে, বাংলাদেশ ব্যাংক রয়েছে, সকলের যার যার জায়গা থেকে কি করণীয় বলে আপনি মনে করেন?
বাংলাদেশে আমরা একটা সমস্যা আছে, সমস্যা কিছু কিছু ব্যাপারে দেখা যায় যে একটা সার্টেন এজেন্সি ওনাই একাই হ্যান্ডেল করে এটা। অনেক সময় ওই যারা স্টেক হোল্ডার তাদের সাথেই আলোচনা করা হয় না, এই গ্যাপ থেকে যায় কোনো কোনো জায়গায়, বুঝছেন তো? যখন আপনার একটা ফাইন্যান্সিয়াল পলিসি করবেন, মনিটারি পলিসি করবেন, তাহলে মনিটারি পলিসি আলটিমেটলি বেনিফিশিয়ারি কারা? যদি গ্রাহকরা বা ব্যাংক। কাজে তাহলে পলিসি করার সময় তো আমাদের we should be taken into consideration. এটা কিন্তু আমি খালি ফাইন্যান্সিয়ালটাই বলতেছিলাম না, ইভেন কমার্স মিনিস্ট্রি, ইভেন এই যে বাজেট যারা করে তারা, they don't they don't bother to discuss with the people who who implement the budget. যারা ওটা করবে তার সাথে আলোচনা করা হয় না অনেক সময়, এখানে একটা গ্যাপ থেকে যায়, যার জন্য আমরা সাফার করি। কিন্তু এখন বাজেট যখন হবে, আপনি বাজেট করবেন ফাইন্যান্স মানে ব্যাংক ফাইন্যান্সিয়াল সেক্টরে বাজেট করবেন, তাহলে ফাইন্যান্সিয়াল যারা stake holder, end of the day whatever policy being formulated in finance ministry or Bangladesh Bank, end of the we are going to implement it. So implementer যদি not take into consideration before formulating policy, তখন কিন্তু গ্যাপ থেকে যাবে অনেকটা। মানে সার্টেন থিং আমাকে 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 যদি if I am asked to tell the what is your reaction on this, what is your comment on this, তাহলে কিন্তু পলিসিগুলো আরও সুন্দর হইতো এবং সেটা এক্সিকিউট করা সহজ হতো আর কি। কাজে এই এই অভাবগুলো কিন্তু সব জায়গায় যায়। এখানে একটা জিনিস কি, মানে আমাদের we have to avoid the imposition culture, চাপা দেওয়া হয় যে এটা করা উচিত না। এটা আমি বলছি ওই মিডিয়া, আমি তো ওপেনলি বলি এটা, যে আমাদের এখানে একটা একজন ছেলে এখন যারা কমার্সের দিকে, আমার অনেক ছোট বয়স তো অনেক ছোটো, সে তো খালি বই পড়ে আসছে, কিন্তু সে টেক্সটাইল মিনিস্ট্রি দিয়ে টেক্সটাইল ফ্যাক্টরি কীভাবে চলে জানে না, সে ই অনেক কিছু জানে না, কিন্তু কিন্তু এটা পলিসি সে করতেছে উইদাউট কনসাল্টিং। যখন আমি চিল্লাচিল্লি করি তখন তো অলরেডি পলিসি করে ফেলছে, বাজেট পাস হয়ে গেছে। কাজে এই জিনিসগুলোকে মানে যে যে কোনো সেক্টরে আমি বলবো গ্যাপ থাকা উচিত না, কেন it is a collective job.
গ্যাপগুলো।
আপনি পলিসি করবেন, পলিসি আমি ইমপ্লিমেন্ট করবো, কাজে আপনি আমাকে আলোচনা করলেন না, পলিসি আমাকে চাপাই দিলেন আমাকে, that is the right way, you know, you can get better result result also. কাজে এই যে কালচার চলে আসে আজকে না, কিন্তু এটা এটা মানে over the years it is going on. আর আমি যখন বিটিএর প্রেসিডেন্ট ছিলাম আগে এগুলো বলতাম গেছি, আমাদের আলোচনা করেন না, সব পাস করে ফেলেন, তাহলে কেমন হবে? ওরা করে কি, বাজেট ডিক্লেয়ার চার জুন মাসে, আমাদের ইনভাইট করে এপ্রিল মাসের শেষে অথবা মার্চ মাসের মাঝে, মে মাসের মাঝামাঝি, তখন বাজেট প্রিন্ট হয়ে গেছে ওই উইন্টার ডিসেম্বর, তখন আমাদের সাথে আলাপ করে এসব কই ফাইনালি আমরা তো বললাম, ওরা কিছু মানে ইনটেক করা হয় না কিছুই, আর আলাপ করে হ্যাঁ private sector duly consulted before preparing the budget. এই জিনিসগুলো আমাদের এখানে অভাব, মানে খুব সমস্যা, এগুলো এগুলো অ্যাভয়েড করা উচিত এবং এটাকে টু ওয়ে ট্রাফিক করা উচিত, মানে implementer and policy maker, there must have close coordination between themselves, যাতে একে অন্যের সুবিধা অসুবিধাগুলো বোঝে আর কি।
R end of the day আমাদের মেইন মোটো দেশে দেশকে কীভাবে উন্নতি করে উন্নতি পথে নেওয়া যায়, সেখানে আমাদের সবাই আমাদের খুব কী বলবো কি মানে রিজনেবলি আমাদের কাজ করতে হবে যাতে আমাদের দেশের ক্ষতি না হয়। আবার কাজে আমরাও কাজ করতে হবে যে আমরা জানি দেশের অগ্রগতিকে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি বেশি বেশি করে, we can take it to new height, you know, এইসব জিনিস দেখা দরকার।
আমরা জাতীয় দৈনিকগুলোতে প্রতিদিন একটি সংবাদ দেখি যে ব্যাংকিং খাতে বিগত ষোলো বছরে অনেক লুটতরাজ হয়েছে। শুধু ষোলো বছর বলবো কেন, তার আগে অনেক লুটতরাজ হয়েছে। এগুলো তো আমাদের অর্থনীতির উপর নিশ্চয়ই অনেক বড় ইম্প্যাক্ট ফেলেছে। তা আপনি কি মনে করেন এই টাকাগুলো ফিরিয়ে আনা সম্ভব? আর ফিরিয়ে আনা সম্ভব হলে কিভাবে ফিরিয়ে আনা সম্ভব?
আমি উল্টা প্রশ্ন করি, আমি টাকাগুলো কোথায় আছে এখন? টাকাগুলো ব্যাংকে আছে তো। তাহলে যে ব্যাংক টাকাটা একবার জমা নিয়েছে আমার কাছ থেকে কাস্টমার আমি, সেটা লন্ডনেই হোক, আমেরিকাতেই হোক, দুবাইতেই হোক, সিঙ্গাপুরেই হোক, টাকা জমা নিয়েছে তো। কিন্তু টাকাটা জমা যদি না নিত আমাকে বলতে পারো তুমি টাকাটা কই পাইলে, আমি টাকা জমা নিয়ে ফেলছি, কীভাবে ফেরত দিয়ে তাকে কাস্টমারকে আমি না বলে। এখন তো the bank is obligated to the customer, they have no obligation to the government of Bangladesh or any any government. কাজে এটা আনা খুব কঠিন ব্যাপার না। Facebook টা পারবেন আপনি, সব জায়গায় পারবেন না এটা, এটা আমেরিকায় পারতে পারেন যদি স্টেট ডিপার্টমেন্ট বলে যে না টাকা ফেরত দিয়ে দিতে হবে, তুমি টাকাটা এখন চেক করতে, কিন্তু ব্যাংকের একটা আইন আছে, কিন্তু আপনি যখন টাকা জমা নিলেন তখন বলতে হবে যে টাকাটা কই থেকে আসে, নেওয়ার পর আপনি বলতে পারেন না টাকাটা তোমার দিব না আমি, তাহলে তো ব্যাংকের ব্যবসা খারাপ হয়ে যাবে। আর ব্যাংক will lose goodwill আছে। কাজে once you deposit the money and you take the money, you are bound to give back. আপনি টাকা চুরি করে আনছেন না টাকা করে আনছেন, none of my business.
প্রিয় দর্শক, মেট্রোসেম টু দ্য পয়েন্ট থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। আমরা ব্যাংকিং সেক্টর নিয়ে কথা বললাম, বাংলাদেশ ব্যাংক নিয়ে কথা বললাম, ব্যাংকিং সেক্টর ভবিষ্যতে কেমন যাবে, বাংলাদেশের অর্থনীতি নিয়ে কথা বললাম এবং সব কিছুর পরে আমরা একটা জায়গায় এসে দাঁড়ালাম যে বাংলাদেশের অর্থনীতি নিশ্চয়ই সামনে ভালোর দিকে যাবে, আমরা সেই প্রত্যাশাই করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।